পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এরপর থেকে বাংলাদেশের যত আনঅফিসিয়াল ফোন আছে সমস্ত ফোন সরকার বন্ধ করে দিবে। আপনার কি একটা unofficial phone আছে? আপনি কি চিন্তিত unofficial phone নিয়ে? চিন্তার কোনো কারণ নেই। এবং আপনার জন্য রয়েছে একটা দারুণ সুখবর, দুই হাজার পঁচিশের পঁচিশে ডিসেম্বরের আগ পর্যন্ত যত unofficial phone আছে সমস্ত ফোনকে সরকার স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত করে দেবে এবং এরপরে যারা ফোন কিনবে তাদের ফোন আনঅফিসিয়াল ভাবে কিনতে পারবে না এবং তারা কিনতে পারবে না এবং বাংলাদেশিরা কখনো বিক্রয়যোগ্য হবে না এবং নেটের আওতাধীন হবে না। এবং আপনারা যারা ফোন কিনেছেন তাদের সমস্ত ফোনকে সরকার স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত করে নেবে, তাহলে টেনশনের কোনো কারণ নেই। কেন সরকার এই উদ্যোগটা নিয়েছে সেটা অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, বাংলাদেশে প্রায় তিয়াত্তর শতাংশ জালিয়াতি হয় অবৈধ ডিভাইস এবং সিমের মাধ্যমে এবং বাংলাদেশ সরকারের প্রায় পাঁচশো কোটি টাকা ক্ষতি হতেছে প্রতি বছর এই অবৈধ ডিভাইসের মাধ্যমে, যে কারণে সরকার এই উদ্যোগটি নিয়েছে। এবং এই প্রক্রিয়ায় এনইআইআর এই পদ্ধতির মাধ্যমে সরকার এই উদ্যোগটা নিয়েছে এবং এর মাধ্যমে যত অবৈধ ফোন আছে বা unofficial ফোন আছে সমস্ত ফোনকে স্বয়ংক্রিয় করা যাবে, স্বয়ংক্রিয়ভাবে এটাকে নিবন্ধিত করা যাবে এবং অবৈধ ফোন আছে সেগুলো চেক করা যাবে। বিটিআরসি ঢাকার আগারগাঁয়ে একটা সম্মেলনে এ তথ্য জানিয়েছে। এখন কিভাবে চেক করবেন আপনার ফোনটিকে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, সেটারও একটা প্রক্রিয়া আছে অবশ্যই। তো চলুন কিভাবে যাচাই করা যায় জানা যাক। আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে কে ওয়াই ডি লিখবেন, এরপর একটা স্পেস দিবেন, তারপরে আপনার ফোনের যে পনেরো ডিজিটের যে আইএমই কোডটা আছে সেটি দিবেন। দেওয়ার পরে one six zero zero two এই নাম্বারে একটা মেসেজ পাঠিয়ে দিবেন এবং অফিস থেকে একটা মেসেজের মাধ্যমে আপনার ফোনটাকে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল জানা যাবে। ওকে।